দিল্লিতে হাসিনার সাথে সাড়ে পাঁচ ঘন্টার গোপন ম্যারাথন বৈঠক করেছেন এস আলম গ্রুপের চেয়ারম্যান। সেখানে অন্তত আড়াই হাজার কোটি টাকা হস্তান্তর করেছেন শেখ হাসিনাকে। নির্দিষ্ট কিছু খাতে ব্যয় করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়, যার মধ্যে রয়েছে প্রথমত ইন্টারন্যাশনাল লবিং ও বিভিন্ন দেশে পলিসি মেকারদের আওয়ামী লীগকে সহযোগিতা করার জন্য ম্যানেজ করা। দ্বিতীয়ত, আগামী নভেম্বর ও ডিসেম্বরে দেশ জুড়ে নাশকতা সৃষ্টি করে এমন এক অরাজক পরিস্থিতি সৃষ্টি করা, যাতে অন্তর্বর্তী সরকার বিদায় নিতে বাধ্য হয়। তৃতীয়ত, সরকারি আমলা, পুলিশ ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কিনে ফেলা। চতুর্থত, আওয়ামী নেতাকর্মীদের জামিনের লক্ষ্যে খরচ করা এবং পঞ্চমত, এস আলমের সুগার রিফাইনিং সহ দেশব্যাপী বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকদের মাধ্যমে আন্দোলন সংগঠন করা। দেশে ব্যাপক নাশকতা চালাতে নীল নকশা আঁকছে ক্ষমতাচ্যুত আওয়ামীলীগ। এজন্য বিপুল অর্থ ঢালবে দলটি। সেই টাকার জোগাড়ও হয়ে গেছে। নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক নয়া দিগন্ত। ওই প্রতিবেদনে বলা হয়, এই দীর্ঘ সময়ে শেখ হাসিনার সাথে একান্ত আলাপ হয় এস আলমের। প্রাপ্ত তথ্য মতে, এই সময়ে ভারতের বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তাও সেখানে উপস্থিত ছিলেন। ওই বৈঠকে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা বাংলাদেশকে অস্থিতিশীল করা ও ক্ষমতায় ফিরে আসতে তার দীর্ঘদিনের সহযোগী এস আলমের কাছে চার হাজার পাঁচশত কোটি টাকা চান এবং এস আলম এই পরিমাণ টাকা তাকে দিতে সম্মত হন। আর এ অর্থ গ্রহণ, বিতরণ ও ব্যবস্থাপনার জন্য গঠিত তিনজনের কমিটির দায়িত্বপ্রাপ্তরা হলেন আওয়ামীলীগ নেতা জাহাঙ্গীর কবির নানক, মোহাম্মদ আলী আরাফাত ও মহিবুল হাসান চৌধুরী নওফেল। এর আগে গেরিলা বাহিনী নামানোর পরিকল্পনা করে আওয়ামীলীগ। সেই পরিকল্পনা ব্যর্থ হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতায়। সাবেক সেনা কর্মকর্তাকে দিয়ে চলে বিশেষ প্রশিক্ষণও। এসব তথ্য তুলে ধরে প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক নয়া দিগন্ত।